কম্বিনেশন। এটা আজকের লাইভের জন্য মাত্র 500 টাকায় পাবেন। 500 টাকা একটা থ্রি পিস দিয়ে দিলাম আজকের লাইভের জন্য। শুধুমাত্র রাত 8টার মধ্যে, 8টা পর্যন্ত এই লাইভটা চলবে, তারপরে কিন্তু এই লাইভ ডিলিট করে দেওয়া হবে। মাত্র 500। যে নেবেন স্ক্রিনশট, সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন 500 টাকায়। নিতে চান 100% পিওর কটন, সালোয়ার কটন, কামিজ কটন, দোপাট্টাও কটন। খুবই সুন্দর মিষ্টি কালারটা, মিষ্টি কালারের কারিজমার একটা পিন, কত সুন্দর। আজকের লাইভে যাবে 700 টাকায়। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা 700 টাকায়। নামের ড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 700 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। নামের ড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিয়ে দিতে হবে না। Shafin Fashion 500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, 500 টাকায় প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন নাম মাত্র মূল্য। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার, 500 টাকায় পাচ্ছেন। 500 টাকায় নিতে চান, বেশ কালার খুবই সুন্দর, ফ্রেশ কালার খুবই সুন্দর, মাত্র 850 টাকায়। 850 টাকায় এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন 850 টাকা। লাইভটা মনোযোগ সহকারে শুনবেন, তারপরে অর্ডার করবেন, আগে আগে কোনো অর্ডার করবেন না। ওদিকে কাস্টমার দেখছো অনুজা সালামে দ্বারা মাত্র 850, 850 টাকা পেয়ে 500, মাত্র 500। একটা পিডি আছে। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, নামাজি দোপাট্টা। যারা যারা এই সুন্দর 500-এর ড্রেসটা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার, 500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন জমজম সুইস, জমজম সুইস, মাশাআল্লাহ কত সুন্দর, 750, 750। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, পুরো নামাজি দোপাট্টা, পুরো নামাজি দোপাট্টা। 16 ডিসেম্বর উপলক্ষে 50% ডিসকাউন্ট, 16 ডিসেম্বর উপলক্ষে 50% ডিসকাউন্ট। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স আপনারা দেখেন। এটাও 500, মাত্র 500, খুবই সুন্দর। যা নেবেন আজকের লাইভে 500। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে থাকেন, দ্রুত ইনবক্স করে থাকেন। 500 টাকা এই সুন্দর ড্রেসটাও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার। এটাও একটা তো এই ড্রেসটা ল্যাভেন্ডার কালারের, কত হিট একটা ড্রেস, জমজমের, জমজমের এই ল্যাভেন্ডার কালারের কত হিট একটা ড্রেস, মাত্র 600 টাকায়, 600 টাকায়। হ্যাঁ সাইজুল, বাইরে এই তিনটা প্যাকেট করে দাও, নিবে না। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর। সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার, 600 টাকা, 600 টাকা। এই অফারটা যারা নিতে চান, সংগ্রহ করতে চান, ইনবক্স। খুবই চমৎকার একটা ড্রেস, মাথা নষ্ট। পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো সামনের সাইডে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, ব্যাক পার্টটা পুরাটা ডিজিটাল প্রিন্ট, আর ফুল স্লিভটা এরকম ডিজিটাল প্রিন্ট। এটা সম্ভবত এখানে একটু দাগ আছে, এই যে এখানে একটু দাগ আছে, 50% ডিসকাউন্ট। 2250 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। স্ক্রিনশট যে নিবেন সে পাবেন। দোপাট্টাটা পুরো দোপাট্টাটা এরকম কাঠোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক। আপনারা কি অরিজিনাল পাকিস্তানি হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, এখনই আমাদের লোকেশন ট্যাগ করা আছে, কন্ট্যাক্ট নাম্বার মেনশন করা আছে, যোগাযোগ করুন। খুবই সুন্দর আসলে আপু, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, মাত্র 1000 টাকায়। একটা পিজি আছে, নাম অ্যাড্রেস, মিষ্টি কালার, খুবই সুন্দর মিষ্টি কালার। আর দামানটা দেখেন সুন্দর করে chicken curry embroidery work, chicken curry embroidery work. আর দোপাট্টাটা পুরাটা কাঠওয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর। এটার মনে কোথাও ঝামেলা আছে, এই যে এটা দোপাট্টা এখানে রিজেক্ট, দোপাট্টার এখানে রিজেক্ট আছে, মাত্র 1000। সালোয়ারটা ফুল এক কালার, খুবই সুন্দর। এটারও প্রাইস দিলাম শেষ পর্যন্ত। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটার বেশি কিন্তু নাই। তো যে নিবেন 500 টাকা দিয়ে এই ড্রেসটা 500 টাকা নিতে পারেন আজকের জন্য শুধুমাত্র। আজকে 16 ডিসেম্বর মার্কেট খোলা উপলক্ষে সকল ড্রেসে 50% ডিসকাউন্ট, যা দেখাবো 50% ডিসকাউন্ট, মাত্র 500 টাকা। 1500 টাকার কারিজমা দেখেন আজকের লাইভে যাবে কততে? 850, 850। 1500 টাকার কারিজমা আজকের লাইভে যাবে 850। রাত 8টার মধ্যে অর্ডার যারা যারা কনফার্ম করবেন তারাই শুধুমাত্র এই অফারটা পাবেন। 850। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। 500 টাকায়, 500 টাকা নিতে চান ইনবক্স করে ফেলেন, মাত্র 500, মাত্র 500 টাকায়। যেটাই নিবেন 500 টাকায়, যা নিবেন 500 টাকা। এই সুন্দর ড্রেসটা আজকে, এটা খুবই সুন্দর গ্রিন কালারটা, মাত্র 500 টাকা, খুবই সুন্দর মিষ্টি কালারটা 700 টাকায় পাবেন এটা, 700 টাকা। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর, 700 টাকা। সালোয়ারটা পিওর কটন, যা নেবেন 50% ডিসকাউন্ট, মাথা নষ্ট করার অফার। হ্যাঁ
দেখাই ম্যাডাম, একটা দেখেন, সমস্যা লোক আছে।
নাও 700 টাকায়। নাম অ্যাড্রেস ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। জমজমের অরেঞ্জ কালারটা কত আপুরাতে চেয়েছিলেন এই ড্রেসটা, কত আপুরাতে সোল খেয়েছিলেন, আর সোল খেতে হবে না, মাত্র 750, 750। একটা পিডি আছে। অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন আমাকে এই ড্রেসটা রেস্টক করার জন্য, কিন্তু আমি পাইনি। অনেক জায়গায় অর্ডার দিয়েছিলাম কিন্তু কোথাও পাওয়া যায়নি এই ড্রেসটা। একটা পিডি আছে মাত্র 750। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। 750। এটার ভিতরে দুইটা কালার আছে, একটা বেগুনি, একটা হলো অরেঞ্জ কালার। এই যে বেগুনিটা দেখেন খুবই সুন্দর, 750। নাম অ্যাড্রেস ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। কত আপুরাদের এটা রিকোয়েস্ট করছিলেন আমাকে রিস্টক করার জন্য, কিন্তু পাইনি। অনেক জায়গায় খুঁজছিলাম কিন্তু দুই পিস পাওয়া গেছে, মাত্র 750। কি দিচ্ছে Shafin Fashion আজকে এই সুন্দর ড্রেসটা দেখেন। এটারও কোথাও ঝামেলা আছে সম্ভবত, আমি দেখিয়ে দেবো যেটা যে ঝামেলা আছে। এটা একটু বাঁকা আছে, এটা একটু বাঁকা আছে, মাত্র কততে বলেন তো? এটা 600 টাকা দিলাম, 600 না আরো 100 কম, 500 টাকা দিলাম। সালোয়ার একটু দাগ আছে, সালোয়ার একটু দাগ আছে, কামিজটা একটু বাঁকা আছে। এটা আজকে লাইভে যাবে 1000 টাকার ড্রেস 500 টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। যারা রিজেক্ট ড্রেস নিতে চান, একটু সুন্দর, খুবই সুন্দর, দেখেন ইয়েলো কালারটা খুবই সুন্দর।
কালার কুলার এত দেখে
প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন বাংলাদেশের সবচাইতে কম দামে, সবচাইতে কম দামে। ঠাকুরগাঁও ডেলিভারি চার্জ 150 টাকা আপু, সারা বাংলাদেশে 150 টাকা। এটা কত বলেন তো? 800 না 700 টাকা দিলাম। কে কে নিতে চান 700 টাকায় লং 52 বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি। অরিজিনাল জমজম সুইচ না হলে ডেলিভারি চার্জও দিবেন না, ড্রেসও নিবেন না। সুন্দর একটা গ্রিন কালার, মাশাআল্লাহ গ্রিন কালারে দেখেন 650, 650। কে কি নিতে চান 650 টাকায় স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 650 কত? মাত্র 600, 600 টাকায়। দেখেন তো দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র 600। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন 600 টাকায়। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে আজকের লাইভে 600 টাকায়। মেরুন কালার, সুন্দর একটা মেরুন কালার দেখেন, খুবই সুন্দর। এটারও প্রাইস থাকবে 600 টাকা। যারা যারা যেটাই নিতে চান শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করেন। দোপাট্টাটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর। কত দিলাম বলেন তো? আজকের লাইভে পাবেন মাত্র 600 টাকায়। যে নিবেন সে পাবেন 600 টাকায়। দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলেন। দেখেন ওয়াও কত সুন্দর এই কালারটা, কত আপুরা চেয়েছিলেন না পান নাই, একটা পিদি আছে। কে কে নিতে চান এই কালারটা, খুবই সুন্দর, মাত্র 600 টাকা। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, 4 পিস নিবেন 2400 টাকায়। 4 পিস নিতে চান কেউ যদি নতুন উদ্যোক্তা আছেন, 4 পিস নিলে 1400 টাকা। আপু ডেলিভারি চার্জ ফ্রি না, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা। কোনো ডেলিভারি ফি না, আপনি 100 পিস নিলেও ডেলিভারি দিতে হবে, 1 পিস নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে। মাত্র 600, 600 প্রত্যেকটা ড্রেস 600, যা নিবেন 600 টাকা। এটাও কালো কালার দেখেন কত সুন্দর,
সেট আছে পুরো 12 পিস।
600 টাকায়। আজকে যেসব ড্রেস এক পিস এক পিস আমাদের কাছে আছে, 16 ডিসেম্বর উপলক্ষে প্রত্যেকটা ড্রেসে 50% ডিসকাউন্ট। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, এটার দামও দিলাম কত? 600 টাকায়, 600 টাকায়, খুবই সুন্দর। 600 টাকায় যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন 600 টাকায়। আজকে লাইভের লাস্ট ড্রেস দেখেন, এটা কি সুন্দর, খুবই সুন্দর, পুরাটা কাঠুয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, কত দিলাম বলেন তো এটা আপনাদেরকে? কত দিব আপনাদেরকে বলেন? 1200? যা 900 টাকা দিয়ে দিলাম, 900 টাকায়। দেখেন তো পুরো দোপাট্টাটা কাঠোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার, আর কামিজটা দেখেন পুরাটা এখানে পালের পুয়ালের এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর। আপনারা একটু লেস টেস দিয়ে বানাবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায়। পুরাটা ডিজিটাল প্রিন্ট, আর দামানে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর। নিতে চান স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন মাত্র 900 টাকায়। 900 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন মাত্র 900 টাকা। এটা আমি নিব, অবশ্যই ইনবক্স করতে হবে এখানে না আপু, আপনার নাম, অ্যাড্রেস, স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জার অপশনে এখনই ইনবক্স করে দেন। 900 টাকা, 67 9 পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। 1500 টাকার ড্রেস দিয়ে দিলাম 900 টাকায়, 900 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।